আবারও ভয়াবহ দুর্ঘটনা বাঁকুড়ার জয়পুর ব্লকের রাজগ্রামে। দ্রুত গতিতে যাওয়া একটি চারচাকা গাড়ি এক প্রতিবন্ধী ব্যক্তির উপর দিয়ে চালিয়ে টানতে টানতে নিয়ে গেল প্রায় কিলোমিটারের কাছাকাছি। আজ মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী থাকল রাজগ্রামের মানুষ। এর আগে এত বড় ভয়ানক দুর্ঘটনা দেখেননি এলাকার মানুষ, এমনটাই তারা দাবি করেন। তবে এলাকার মানুষ দ্রুততার সাথেই খবর দেয় জয়পুর থানায়। জয়পুর থানার পুলিশ এসে গুরুতর আহত ব্যক্তিকে উদ্ধার করে জয়পুর হসপিটালে নিয়ে যায়। সেখানে দীর্ঘক্ষণ এমার্জেন্সি গেটের সামনে পড়ে রইল দুর্ঘটনাগ্রস্ত আহত ব্যক্তি। দীর্ঘক্ষণ ইঞ্জিন ভ্যানের উপর পড়ে আহত ব্যক্তির যন্ত্রণায় কাতরালেও এমার্জেন্সির ভিতরে নিয়ে যাওয়ার জন্য কেউই এগিয়ে এলো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল এলাকার মানুষ। দীর্ঘক্ষণ পর জয়পুর থানার পুলিশ ও হসপিটালের কর্মীরা এসে এমার্জেন্সি ভিতরে নিয়ে যায়। ততক্ষণে তার অবস্থা অবনতি হয়ে যায়। চিকিৎসকেরা দ্রুত স্থানান্তরিত করে বিষ্ণুপুর জেলা হাসপাতালে। তবে দুর্ঘটনাগ্রস্ত আহত প্রতিবন্ধী ব্যক্তির নাম বাসুদেব সাঁতরা, বাড়ি জয়পুর ব্লকের রাজগ্রাম সুপুরে। বয়স আনুমানিক পঞ্চাশ বছর বলে জানতে পারা যায়। তবে প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, জয়পুরের দিক থেকে ছুটে আসা একটি চার চাকা কোতুলপুরের দিকে যাচ্ছিল। সেই সময় ওই ব্যক্তি রাস্তার মাঝে বসে মুড়ি খাচ্ছিলেন। হঠাৎই একটি দ্রুত গতিতে যাওয়া চার চাকা গাড়ি গায়ের উপর দিয়ে চালিয়ে দেয়, আর ওই চার চাকার তলায় পড়ে টানতে টানতে প্রায় কিলোমিটারের কাছাকাছি নিয়ে যায় বাসুদেব সাঁতরাকে। তবে জয়পুর থানার পুলিশ ঘাতক চার চাকা গাড়িটিকে আটক করে জয়পুর থানায় নিয়ে আসে। কিভাবে ঘটল ঘটনা তারই তদন্ত করছে জয়পুর থানার পুলিশ, এমনটাই পুলিশ সূত্রে খবর।
কেমন কেমন হয়েছে?